ফর্ম জাতীয়তাবাদী দলের কর্মীরা এবং নেতারা সকলে মিলে এই যে কষ্ট করে এই ফর্মগুলো মানে গ্রামে গ্রামে দিয়ে সেখান থেকে ফিল আপ করে কমপ্লিট করে নিয়ে আসা, আজকে যাচাই বাছাই চলতেছে। আমি আসলে ফর্ম দেখে আমি আত্মবিশ্বাসী যে জাতীয়তাবাদী দলের শক্তি এখনো প্রতিটি গ্রামে, প্রতিটি অঞ্চলে, প্রতিটি উপজেলায় এইভাবেই আছে। আমরা শুধু এটাকে সংঘবদ্ধ করা আমাদের প্রয়োজন। আমরা আমাদেরকে ঐক্য করতে পারলে, ঐক্যবদ্ধভাবে আনতে পারলে, এক জায়গায় আনতে পারলে আমরা আমাদের দলকে গুছিয়ে আনতে পারব। এইটুকুই আমি বলতে পারি। আমার দেশের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা যে কোনো নিউজ করবেন, এই পজিটিভ সাইডগুলো তুলে ধরবেন যে জাতীয়তাবাদী দলের যত লোক, যত এখানে মানুষ আছে, তারা যে কি চায়, তারা দলকে কতটুকু ভালোবাসতে পারে, কতটুকু ভালোবাসার প্রয়োজন হলে এখানে দেখবেন যে একটা মহিলা হয়তোবা অনেক বৃদ্ধ, তিনিও কত বড় আশাবাদী দলের কাছে। এই দেখেন, এই যে একটা মহিলা তসলিমা বেগম, উনিও আশাবাদী, উনি এই দলের সদস্য হতে চায়।
জি
এই যে মানুষের প্রত্যাশা, দলটাকে এত ভালোবাসে মানুষ, এই দলের প্রতি তাদের একটা কমিটমেন্ট থাকা উচিত, যে কমিটমেন্টের কারণে বাংলাদেশের মানুষ দেশটাকে পরিবর্তন ঘটাতে পারে।
জি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।